গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঢুকবেন কিভাবে? ফ্লাইওভারের কারণে আপনাকে ইউটার্ন করে আসতে হবে। গোবিন্দগঞ্জে যে ফ্লাইওভারটা হচ্ছে তার ব্লক অংশের মধ্যে পড়েছে হাসপাতাল মোড়। এজন্য আপনাকে অবশ্যই, বিশেষত গোবিন্দগঞ্জের উত্তর অংশের মানুষদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঢুকতে গেলে অবশ্যই তাদেরকে ইউটার্ন করতে হবে এবং সেই ইউটার্নটার সর্বকাছের যেটা হচ্ছে হিরক মোড় পার হয়ে এসে ইউটার্ন করতে হবে, অথবা গাইবান্ধা মোড় থেকে আপনাকে ইউটার্ন করে আসতে হবে। তাছাড়া উত্তর অংশের মানুষ, গোবিন্দগঞ্জ উপজেলার উত্তর অংশের মানুষ স্বাভাবিকভাবে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঢুকতে পারবে না। যদি গোবিন্দগঞ্জের নেতা থাকতো আজকের এই বিড়ম্বনায় পড়তে হতো না। উপজেলা কমপ্লেক্সে ফ্লাইওভারটা যদি আরও এক্সটেনশন হতো, নেতা থাকতো অথবা ফ্লাইওভার না হতো, তাহলে গোবিন্দগঞ্জে এই সমস্যাটিতে পড়তে হতো না। এর আগেও আমি গোবিন্দগঞ্জ ফ্লাইওভার নিয়ে নিউজ করেছি, বলেছিলাম আপনাদের, তখনও আমি এই বিষয়টাকে সামনে এনেছিলাম, আজও বলছি, গোবিন্দগঞ্জের প্রকৃত উন্নয়ন চাই এমন কল্যাণকামী নেতা না থাকার কারণে এখন গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনাকে ঢুকতে হবে ইউটার্ন করে। অর্ধেক উপজেলার মানুষ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঢুকবে ইউটার্ন মাধ্যমে।